হজরতে মায়েজ ইবনে মালিক নামে একজন সাহাবি জেনা করছে আল্লাহ নবীর কাছে এসে বলছি আর রসুল জানাই আমি জেনা করে ফেলছি আল্লাহ নবী ফালতা ফাতা অন্যদিকে চেহারা ফিরে দিছেন আবার তিনি বললেন ওই দিকে ফিরে গিয়ে ইয়ার রসুল আল্লাহ আমি জেনা করেছি নবীজি আবার চেহারা আরেক দিকে ফিরাই নিলেন উনি আবার বললেন ইয়ার রসুল আল্লাহ আমি জেনা করে ফেলেছি আমাকে শাস্তি দেন আমার উপরে হাত শরীয়তের বিধান কায়েম করেন আমার আখেরাত পরিষ্কার করে দেন আমার আখেরাত বরবাদ হয়ে যাবে নাই তো আমি এখন ফয়সালা বিচার মানতে রাজি আমার রায় এখন করে দেন আল্লাহ নব্বী সাল্লি সাল্লাম তিনবারের পরে সাহাবিদেরকে বললেন খোঁজ নাও সত্যি কিনা খোঁজ নিয়ে দেখছে সত্যি ঘটনা আল্লাহ নবী সাল্লি সাল্লাম বলছেন গর্ত খনন করো গর্ত খনন করছে ওই সাহাবিকে গর্তের মাঝখানে কোমর পর্যন্ত দাঁড় করাইয়া বাকি সাহাবিদেরকে বলছে তাকে পাথর মেরে হত্যা করে মুসলিম শরীফের হাদিস একেবারে বিশুদ্ধ হাদিস যখন পাথর মেরে হত্যা করছে তখন পাথরের আঘাতের কারণে ওনার শরীর থেকে রক্তের ছিটা একজন সাহাবির গায়ে আইসা লাগছে ওই সাহাবি তখন একটু বিরক্ত হয়েছে বিরক্ত হইয়া বলছে আহ এক নাফরমানের রক্ত লাগলো এক বদকারের রক্ত মানে এরকম একটা বিরক্তি দেখা সাথে সাথে আল্লাহ নবী সাল্লাই নবীজি বললেন হে তুমি গোটা পৃথিবী যা জানতো না নিজের অপরাধ নিজে স্বীকার করে নিজের শাস্তি নিজে গ্রহণ করে তবা করছে এটাই তো তার শ্রেষ্ঠতম তওবা আখেরাতের ভয়ে নিজেকে শাস্তির সামনে পেশ করে দিছে আল্লাহ নবী তখন বললেন লাকাদ তাবা তাওবাতান আরে সাহাবিরা শোনো আমার এই সাহাবি এই মুহূর্তে এমন তাওবা করছে এটা তার এমন তাওবা লাউ কুসিমাত জামিউল আরদ লা ওয়াসাত যদি তার এই তাওবা বাইটা বণ্টন করে পৃথিবীর সমস্ত নাফরমানের গুনার মোকাবেলায় তার তওবা যদি বন্টন করে বাংলা তালা সবাই মাফ করে তার তওবা এত ভারী কারণ সে তো নিজের অপরাধ নিজে কি করছে স্বীকার করে নিচ্ছে